তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এমন একটা ট্রিক নিয়ে এসেছি যে তোমরা ঘরে বসে তোমাদের ফোনের জল তোমরা ক্লিয়ার করতে পারবে। তার আগে বলে দেই, বাই চান্স তোমাদের ফোনটা যদি জলে পড়ে যায়, বৃষ্টিতে ভিজে যায়, তখন তোমরা কি করো, ফোনটা দোকানে নিয়ে যাও। আর দোকানে নিয়ে গেলে কি হয়, সেখানে অনেক টাকা খরচা হয়ে যায়, ফোনটা রিপেয়ারিং করতে অনেক টাকাই নিয়ে নেয় দোকানদাররা। তো আমি আজকে তোমাদেরকে এমন একটা ট্রিক বলবো যেটা তোমরা ঘরে বসে কিন্তু ফোনের জলগুলো ক্লিয়ার করতে পারবে। বর্ষাকাল চলে এসছে, কোথাও ঘুরতে যাচ্ছ বন্ধুদের সাথে, বৃষ্টি আসলো, ফোনটা ভিজে গেল, তখন কি করবে, দোকানে নিয়ে যেতে হবে। কোনো কারণে ফোনটা জলে পড়ে গেল, কী করবে তখন, দোকানে নিয়ে যেতে হবে। দোকানে গেলে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাবে। আর ফোন দোকানে নিয়ে যাওয়া মানে ফোনের দোকানদারদের তো তোমরা চেনো, সামান্য কাজ করবে, তোমাদের অনেক বড় একটা অ্যামাউন্ট বলে বসবে, তোমরা কিছু বলতেও পারবে না, দাম দর কিছু করতে পারবে না। তখন যা চাইবে তোমাদের কিন্তু সেই অ্যামাউন্টটা দিতে হবে। আমরা অত টাকা খরচা করতে যাব কেন? আজকে তোমাদের এমন একটা ট্রিক বলবো যে ঘরে বসে তোমাদের ফোনে যদি জল ঢুকে যায়, ঘরে বসে কিন্তু তোমরা জলটা ক্লিয়ার করতে পারবে। তো আমি সাইডে দিয়ে দিচ্ছি স্ক্রিন রেকর্ড, তোমরা এক এক করে স্টেপগুলো দেখবে আর বাড়িতে বসে তোমরা সেগুলো অ্যাপ্লাই করবে আর দেখবে তোমাদের ফোন থেকে জল একদম ক্লিয়ার হয়ে গেছে। শুধু জল নয়, যদি তোমাদের স্পিকারে এই যে ছিদ্রটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ওই জলটা ঢোকে, এই স্পিকারে ঢোকে, প্লাস যে চার্জারের ঘর আছে সেখান থেকে ঢোকে, মাইক আছে সেখান থেকে কিন্তু জলগুলো প্রবেশ করে মোবাইলের ভিতরে। তাছাড়া আদার্স কোনো জায়গা নেই প্রবেশ করার। আর যদি তোমাদের কিপ্যাড টাচ ফোন হয়, তাহলে কিপ্যাড টাচ ফোন সবাই জানো, যেটা সামান্য কিছু বিষয়, শুধু ব্যাটারি খুললাম, মেমোরি খুললাম, সিম খুললাম, রোদে দিয়ে দিলাম একটু, বেশ। কিপ্যাড টাচ ফোনে এছাড়া বেশি কিছু করতে হয় না। কিন্তু স্মার্টফোনে যদি জল ঢুকে যায় কি করবে তখন? তখন কী করবে? তখন দোকানে নিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, কারণ এখানে ঢালাই ব্যাটারি, তোমরা এই ব্যাটারি খুলতে পারবে না। সেই কারণে চলো ট্রিকটা তোমাদেরকে বলে দিই, পাশে দিয়ে দিচ্ছি স্ক্রিন রেকর্ড। তো গাইস, পাশে দিয়ে দিলাম আমি আমার স্ক্রিন রেকর্ড, তোমরা দেখে নাও। স্ক্রিন রেকর্ড চালু হয়ে গেছে। হ্যাঁ, একটা কথা বলে দিই, শুধু কিন্তু জলের জন্য না, যদি তোমাদের স্পিকারে ধুলো কিংবা বালি ঢোকে, এই প্রসেসটা যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের বালি ধুলো কিন্তু সহজেই বেরিয়ে যাবে। চলো ফার্স্টে আমরা চলে যাবো গুগলে। গুগলে আমরা সার্চ করবো ফিক্স my speaker, ঠিক আছে? তো আমি এটা মুখে বলি, fix my speaker. Okay, fix my speaker চলে আসলো। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ একটা পেজ এসছে ফিক্স my speaker, আর সেখানে একটা ওয়াটারের চিহ্ন দেওয়া আছে 3 ফোঁটা। তো সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ তোমাদের সামনে আসবে, ফিক্স my speaker, এখানে ওয়াটারের চিহ্ন দেওয়া থাকবে। তো যেখানে ওয়াটারের চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে।
দেখতে পাচ্ছ, ক্লিক করলে কিন্তু একটা ভাইব্রেশন হবে আর একটা আওয়াজ হবে যে, ঠিক আছে, ঠিক এরকম একটা আওয়াজ হবে। আর তোমরা ফোনটাকে ঠিক এইভাবে ধরবে, ঠিক আছে। ফোনটাকে এইভাবে যদি ধরো তাহলে সমস্ত জল যদি জমে থাকে এর ভিতরে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। কোনো ধুলোবালি যদি ঢোকে আপনি হচ্ছে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আবার যদি তোমরা ওয়াটারে যদি এভাবে ক্লিক করো তাহলে কিন্তু আবার এই ভাইব্রেশনটা বন্ধ হয়ে যাবে, সাউন্ডটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা ধুলোবালি প্লাস তোমরা জল তোমরা এখান থেকে ক্লিয়ার করতে পারবে, আর দোকানে তোমাদের যেতে হবে না। আরেকবার দেখিয়ে দিচ্ছি, ফোনটা ঠিক এইভাবে ধরবে আর যে ওয়াটারের চিহ্ন আছে সেখানে ক্লিক করবে, ফোনটা এভাবে ধরবে, ফোনটা ভাইব্রেশন হবে, একটা সাউন্ড হবে, আর তোমাদের জল আপন ইচ্ছা এখান থেকে বেরিয়ে আসবে কিন্তু, ঠিক আছে। ধুলোবালি থেকে জল বলো সব কিছু কিন্তু বেরিয়ে আসবে এখান থেকে। আবার যদি একটা কাজ করতে পারো তোমরা, এর সাথে সাথে কোনো একটা ন্যাকড়া নিলে, কোনো একটা রুমালের কোনা নিলে, কোনা নিয়ে যে তোমাদের এই ফোনের যে চার্জারের ঘরটা আছে সেখানে তোমরা এই রুমালের কোনাটা ঢুকিয়ে একটুখানি ক্লিয়ার করে নেবে, দেখবে জল তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, তোমাদেরকে আর দোকানে যেতে হবে না। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। এইরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করতে ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমাদের বন্ধুদের কিন্তু ফোন জলে পড়ে যায়, কোনো কারণে বৃষ্টিতে ভিজে যায়, কোনো কারণে স্পিকারে চার্জার ঘরে ধুলোবালি ঢুকে যায়, তো খুব সহজে তোমরা এইভাবে ক্লিয়ার করতে পারবে তোমাদের ফোনের জল কিংবা ধুলোবালি। Thank you.